এরকম মাইগ্রেশন দেওয়া থেকে না দেওয়াটাই ভালো, কারণ হচ্ছে তোমাদের পরিবর্তন তো হচ্ছেই না, হবে কিভাবে? যারা একবার ভুলে তোমার মানে কনফার্ম করেছে ওদেরটা আর চেঞ্জ হবে না। আমার মনে হয় এবার 7 কলেজের ভর্তি পরীক্ষার রেজাল্ট নিয়েও শাহবাগে আন্দোলন নামা উচিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমরা যারা 7 কলেজে ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের যে পরিমাণে কমপ্লেন আসতেছে, হ্যাঁ, আমার কাছে একটা অ্যাডমিন হিসেবে যে পরিমাণে মেসেজ আসতেছে যে ভাইয়া আমার রেজাল্ট পরিবর্তন হয় নাই, সাবজেক্ট পরিবর্তন হয় নাই, বা আমি 10,000 পজিশন থাকা অবস্থাও সাবজেক্ট পাই নাই, অবশ্যই তোমাদের আন্দোলনে নামা উচিত। বলতে তোমরা কয়েকজনে মিলে, তোমরা যারা ঢাকা আসো তোমরা অনেকেই মিলে তোমরা হচ্ছে ঢাকা ডিন অফিসে যাও, সেখানে যাও, তাদের মানে কানের কাছে পৌঁছাই দাও, তাহলে তারা এটা বুঝতে পারবে, ঠিক আছে? ওরা হচ্ছে তোমাদেরকে মগের মূল্য পাইছে, বুঝছো? বিগত মনে করো যে 2020, 21, 22, 23 সেশনের সিস্টেমটা ছিল তোমার কেমন জানো, যে মনে করো যে যতবারই সাবজেক্ট পরিবর্তন হবে যদি কনফার্ম না করে কিছু টাকা দিয়ে, ধরো 100-150 টাকা দিয়ে যদি কনফার্মটা না করে তাহলে সেই সিটটা বাদ যাবে, আর যারা দূরের পজিশন আছে ওরা হচ্ছে ওই সিটটা দখল করবে। বাই চান্স মনে করো যে তুমি, হ্যাঁ মনে করো যে আমি, ঠিক আছে, আমি তো কুমিল্লার, আমাদের তো বন্যায় অবস্থা খুব খারাপ, মনে করো যে আমাদের এলাকার স্টুডেন্ট যারা 7 কলেজে ভর্তি পরীক্ষাতে চান্স পাইছে, অনেকেই মনে করো যে হ্যাঁ প্রথমেই আবেগের বসে তোমার হচ্ছে ভর্তিটা কনফার্ম করেছে, কিন্তু পরবর্তীতে পড়তে পারবে না, এই জন্য আসতে পারবে না, যার কারণে হচ্ছে তোমার ভর্তিটা ক্যান্সেল করা প্রয়োজন। হ্যাঁ, কিন্তু এটা ওরা পাচ্ছে না, ওরা এটা পারবেও না। কারণ কি, তোমার হচ্ছে যারা প্রথমেই একবার কনফার্ম করেছে এটা হচ্ছে একদম মনে করো যে শেষ ভর্তি অবধি এটা চলমান থাকবে। এখন আমার যদি ইচ্ছা থাকে বা নাই থাকে যে আমি পড়বো না, তাও আমার ভর্তিটা রয়ে যাবে। মনে করো যে যারা বন্যায় মরে গেছে, ঠিক আছে, ওরাও তো ভর্তি কনফার্ম করেছিল, কিন্তু ওদের ভর্তিটাও দেখো গিয়ে হ্যাঁ ঠিকই বহাল আছে। তো ও তো পড়বে না, পড়তে পারবে না, তাহলে ওর জায়গায় আরেকজন আসা উচিত ছিল, তাই না? অবশ্যই আরেকজন আসতো। এখন হচ্ছে তোমরা অবশ্যই যাও, গিয়ে ওদেরকে কানের কাছে পৌঁছে দাও। ওদের মানে কানের কাছে দেওয়া আগ পর্যন্ত ওরা কোনো কিছু বুঝবে না। ওরা তোমাদেরকে নিয়ে মানে তোমাদেরকে ওরা মগের মূল্য পাইছে, তোমাদেরকে নিয়ে ওরা সিনেমিনি খেলতেছে, বুঝছো? তোমরা যাও গিয়ে ওদেরকে সতর্ক করো, ওদেরকে আন্দোলন করে ওদেরকে মানে বুঝিয়ে দাও বিষয়টা যে তোমাদের আরো মেরিট দরকার, আর মেরিট এই মেরিট দেওয়া থেকে না দেওয়াটাই ভালো, এরকম রেজাল্ট দেওয়া থেকে তোমাদের না দেওয়াটাই ভালো ছিল। কারণ হচ্ছে 99%-এর উপরেই আমাকে যারা মেসেজ দিয়েছো তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়নি, বা তোমাদের হচ্ছে মনে করো যে চান্স হয়নি, অনেকে 10,000 থেকেও মনে করো যে মানবিকে চান্স হয়নি, অথচ বিগত কয়েকটা বছরে 12,000, 13,000, 14,000ও পেয়েছে। কারণ কি, ওই যে সাবজেক্ট কিছু কিছু টাকা দিয়ে যদি তুমি কনফার্ম না করতো, যতবার চেঞ্জ হতো তো ওই জায়গায় অন্য একটা সিট পাওয়া যেত। এখন আর এটা হচ্ছে না, যারা ভুলেও তোমার কনফার্ম করেছে ওদেরটা রয়েই যাবে, ঠিক আছে? এবং এবার আসলে যে তোমার মনে করো যে তোমাদের করণীয় এটাই, তোমরা শাহবাগে যাও বা হচ্ছে শাহবাগে গেলে হবে না, তোমরা হচ্ছে ইয়েতে যাও, আন্দোলন করার পরে তোমাদের হচ্ছে মনে করো যে ওই বিসি যেখানে থাকে, অর্থাৎ তোমাদের ডিন অফিস যেখানে আছে সেখানে অবশ্যই যেতে হবে, তাদের কানে কাছে বার্তাটা পৌঁছাইতে হবে, নয়তো তোমাদের এটা হবে না। তোমাদের নোটিশ ছাড়াই আবার মেরিট দিচ্ছে, তো নোটিশ ছাড়া দিচ্ছে, এবং মানে তোমরা বিভিন্ন প্রশ্ন করো যে ভাই নোটিশ ছাড়া রেজাল্ট দিচ্ছে কি দিচ্ছে না, তো এখন আমি এটা উত্তর দেবো কি, অবশ্যই তোমাদেরকে অনেকের চেঞ্জ হয়েছে বিধায় আমি বলতে পারছি যে এটা মানে তোমাদের রেজাল্ট দিয়েছে। আবার অনেকের চেঞ্জ হলে ওরা আমাদের বিশ্বাস করতেছে না, না ভাইয়া রেজাল্ট দেয় নাই। তাহলে দেখো আমাদের ধারণা অনুযায়ী হচ্ছে রেজাল্ট দিয়েছে, কিন্তু নোটিশ নাই, এই কারণে হচ্ছে আমরা প্রমাণ দেখাতে পারতেছি না। তো ওরা এই কাজটা করবে কেন? এবং যারা সি ইউনিট আছে তোমাদের অতি শীঘ্রই রেজাল্টটা দিবে, তোমাদের বিষয় মনোনয়ন পত্রটা নাই, ওটা আপডেট হলে অবশ্যই দিবে, ঠিক আছে? টেনশনের কোনো কারণ নাই। আর তোমাদের এখন করণীয় যেটা সেটা হচ্ছে তোমরা অবশ্যই ডিন অফিসে যারা ঢাকা আছে এবং যারা আসতে পারবা, তোমাদের এই মেরিট থেকে না দেওয়াটা মানে দেওয়া থেকে না দেওয়াটাই ভালো, এরকম মাইগ্রেশন দেওয়া থেকে না দেওয়াটাই ভালো। কারণ হচ্ছে তোমাদের পরিবর্তন তো হচ্ছেই না, হবে কিভাবে? যারা একবার ভুলে তোমার মানে কনফার্ম করেছে ওদেরটা আর চেঞ্জ হবে না। আর বিশেষ করে মনে করো যে যারা চূড়ান্ত ভর্তিতে ভর্তি হবে না, অনেকে ভর্তি হবে না, যারা মারা গেছে তারা ভর্তি হবে কেমনে, তাই না? যারা আসবে না ঢাকাতে তারা তো ভর্তি হবে না। তার মানে চূড়ান্ত ভর্তি পরে আরেকটা মেরিট দিবে, তখন দেখবা যে 13,000 12,000 পেয়ে গেছে, ঠিক আছে? তোমাদের লাস্ট অব্দি অপেক্ষা করা উচিত। আর তোমরা ভালো একটা সাবজেক্ট পাওয়ার জন্য, যারা পেয়েছো ভালো একটা সাবজেক্ট পাওয়ার জন্য অবশ্যই তোমরা ডিন অফিসে যাও, মেরিট সিস্টেমটা মাইগ্রেশন সিস্টেমটা আপডেট করার জন্য বলো যে এইভাবে এইভাবে করার জন্য, যাদের পরিবর্তন হয়েছে, যারা ভর্তি হয় নাই বা আবার কনফার্ম করে নাই তাদের জন্য বাদ দেওয়া হয়। হ্যাঁ, কারণ ওরা তো পড়বেই না, তোমাদের সিটটা শুধু শুধু দখল করে আছে, তাই না? আবার ন্যাশনালে ভর্তি হয়েছে, প্রাইভেটে ভর্তি হয়েছে, ওরা নিজেরাও কিন্তু মনে করে যে অনেকেই আছে মানে 7কলেজে মানে আবার কনফার্ম করেছে, ওরা কিন্তু পড়বে না। তো ওদের সিটে তো তোমাদের আসা উচিত ছিল, তাই না? আসবে। তো এই ক্ষেত্রে হচ্ছে তোমরা যাও, গিয়ে হচ্ছে এটা তোমাদের দাবিটা আদায় করো। হ্যাঁ, তোমরা এটা হচ্ছে অবশ্যই করতে হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।